জীবনে যতবারই পড়ে যান, এই গল্পটি আপনাকে মনে করিয়ে দেবে জেদ থাকলে অসম্ভব সম্ভব। আজকের গল্প পিঁপড়ের জেদ, পাহাড়ের শিক্ষা। প্রাচীনকালের কথা, এক পরাক্রমশালী রাজা, যিনি তার অহংকারে আর শক্তির জন্য দুর্দান্তভাবে পরিচিত ছিলেন। রাজা বিশ্বাস করতেন যে বড় সেই যে আসল শক্তিশালী, ছোটদের কোনো মূল্য নেই। একদিন রাজা তার সৈন্য আর মন্ত্রীদের নিয়ে পাহাড়ের ধারে বেড়াতে গেলেন। বিশাল সবুজ পাহাড়, মেঘে ঢাকা শীর্ষ। রাজা হাসি মুখে বললেন, দেখো, এই পাহাড়ের মতোই আমি অদম্য, কেউ আমার সামনে দাঁড়াতে পারবে না। কিন্তু হঠাৎ সৈন্যদের একজন ইশারা করল মাটির দিকে। একটা ছোট্ট কালো পিঁপড়ে পাথরের গা বেয়ে উঠতে চাইছে। সৈন্য বলছেন, মহারাজ দেখুন তো, এই ক্ষুদ্র পিঁপড়েটি নাকি পাহাড়ে উঠবে। রাজা হেসে উঠলেন, হা হা হা, এত ছোট্ট প্রাণী আবার পাহাড় জয় করবে, এ তো অসম্ভব। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, পিঁপড়েটি থামল না। একবার পড়ল, আবার উঠতে শুরু করল। দুইবার পড়ল, তবুও হার মানল না। দশবার পড়ল, তবুও আবার উঠল। রাজা অবাক হয়ে দেখতে লাগলো, এক ক্ষুদ্র পিঁপড়ে যার শরীরে শক্তি নেই বললেই চলে, সে কি অদম্য জেদের পরিচয় দিচ্ছে। একশো বার, দুশো বার, তিনশো বার পিঁপড়েটি পড়ছে, উঠছে, পড়ছে, উঠছে, আবার উঠছে। সৈন্যরা বিরক্ত হয়ে বলল, মহারাজ ছেড়ে দিন, এ তো পাগলামি, একটা পিঁপড়ে পাহাড়ে উঠবে, এ তো কখনোই সম্ভব নয়। কিন্তু রাজা চুপচাপ তাকিয়ে রইল, তার হাসি আবার মিলিয়ে গেছে। অবশেষে অগণিত চেষ্টার পর সেই ছোট্ট পিঁপড়ে পাহাড়ের চূড়ায় পৌঁছে গেল। সবাই হতভম্ব। যে জিনিসটিকে রাজা অসম্ভব ভেবেছিলেন, সেটাই একটি ক্ষুদ্র প্রাণী সম্ভব করে দেখালো। রাজা গভীর শ্বাস ফেললেন এবং বললেন, আজ আমি বুঝলাম সত্যিকারের শক্তি শরীরের নয়, জেদে। যে বারবার পড়ে তবুও হাল ছাড়ে না, তার কাছেই পাহাড় মাথা নোয়ায়। চাণক্য নীতি আমাদের শেখায়, প্রচেষ্টা কখনো বিফল হয় না। ক্ষুদ্রতম প্রাণীও অধ্যবসায়ে অসম্ভবকে সম্ভব করে তোলে। তাহলে বলুন, আমরা মানুষ হয়ে কেন হার মানব? পথে যতবারই পড়ে যাই না কেন, আবার উঠে দাঁড়াতে হবে। কারণ যে চেষ্টা চালিয়ে যায়, শেষ পর্যন্ত জয় তারই।
এই ছিল পিঁপড়ের জেদ, পাহাড়ের শিক্ষা। আপনার জীবনে যতই বাধা আসুক, মনে রাখবেন, একটি ছোট্ট পিঁপড়েও যদি পাহাড় জয় করতে পারে, তবে আপনিও পারবেন। কি পারবেন না?